আয়াত সাত। লাকদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। অনুবাদ: অবশ্যই তাদের অধিকাংশের উপর সে বাণী অবধারিত হয়েছে, কাজেই তারা ঈমান আনবে না। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। আল্লামা শানকিতি রাহমাহুল্লাহ বলেন, এ আয়াতে বাণী অবধারিত হয়ে গেছে বলে অন্যান্য আয়াতে যেভাবে ওয়াহাক্কা আলাইহিমুল কৌলু এবং ফাহাক্কা আলাইনা কৌলু রব্বিনা ইন্না লাযাইকুন অথবা আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাবি অথবা হাক্কাত কালিমাতুল আযাবি অথবা হাক্কাত আলাইহিম কালিমাতু রব্বিকা, এসবগুলোর অর্থ একই আয়াতের তাফসির। আর তা হচ্ছে লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, অর্থাৎ আমি মানুষ ও জিন জাতি থেকে জাহান্নাম পূর্ণ করব। তাই এই আয়াতের কৌলু এবং উপরোক্ত অন্যান্য আয়াতের কালিমাত শব্দসমূহ একই অর্থবোধক।